ও মাই গড, আইপিএলে আন্দ্রে রাসেলের দুর্দান্ত পারফরমেন্স দেখে মুখ লুকালেন কে এল রাহুল। চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেই। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আজকে শুরুতেই ব্যাটিংয়ে নামেন কলকাতা নাইট রাইডার্স। আর শুরুতেই নেমেই পরপর চার ব্যাটসম্যান দলের আশা জাগিয়ে তোলেন। এরপর মাঝেই মিডল অর্ডার ব্যাটসম্যান ভেঙ্কটেশ আয়ার 7 রানে আউট হন। কলকাতা তখনই দলীয় 5 উইকেট হারিয়ে 150 রান। কিন্তু আগের ম্যাচে আন্দ্রে রাসেলের পারফর্ম একদমই বাজে। তবে আজকের ম্যাচের সাথে ব্যাটিংয়ে নেমেই 15 বলে 56 রান তোলেন আন্দ্রে রাসেল, যেটা ভাবতেও অবাক লেগেছে দর্শকদের। তার এমন দুর্দান্ত পারফর্ম দিয়ে কলকাতার সংগ্রহটা ছিল 204 রানের। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর আন্দ্রে রাসেলের দুর্দান্ত পারফর্ম আপনাদের কেমন লাগলো জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।